অনেকদিন পর ইউটিউবের লাইভে, কিছুদিন থেকে ভিউ হচ্ছে না, যাই না একদম এখন শর্ট ভিডিওর কি জানি আপডেট করতেছে। আমি প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এবং এখন মনিটাইজেশন অন করতে পারি নাই। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এবং মনিটাইজেশন করবো ইনশাল্লাহ। এবং আমার অডিয়েন্স আছে এবং যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে সবসময় ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমি সফল হতে পারি। অনেকে কাজ করতেছি, এখন পর্যন্ত সফলতার মুখ দেখতে পারি নাই। এবং যারা অডিয়েন্স আছেন তারা অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই সফল হতে পারবো না। আমি যেসব ভিডিও বানাই সেগুলো হচ্ছে VFX, মানে বিভিন্ন রকমের এডিটিং ভিডিও। আপনারা সবাই আমাকে করে যাবেন এবং ভালোবাসা দিবেন যে আমি খুব তাড়াতাড়ি সফল হতে পারি। এবং আপনারা যদি টিউটোরিয়াল ভিডিও চান আমি তাও টিউটোরিয়াল ভিডিও দিলে আপনারা সেগুলো শিখতে পারবেন, কিন্তু আপনারা তা কমেন্ট করেন না বা কমেন্টসে জানতেও চান না যে কীভাবে এসব ভিডিও এডিটিং করি। আপনারা ভালোবাসা দিলে ইনশাআল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া আমি আসলে এত দূর এগিয়ে আসতে পারতাম না। আপনাদের ভালোবাসায় আজকে আমার 33,000 সাবস্ক্রাইবার অর্জন করেছি এবং আপনাদের একটু ভালোবাসা দিলে আমি হয়তো খুব তাড়াতাড়ি ইউটিউবে সাকসেস হয়ে যাব এবং আরও নতুন নতুন শর্ট ভিডিও নিয়ে আসব এবং আপনাদের বিনোদন দেব। এবং ইউটিউবের কাছে আমার একটি আবেদন, যেন আমার ভিডিওগুলো একটু ফর ইউতে নিয়ে যায় এবং যেন আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা পাই। আজকে আমি আবার এক জায়গায় ভিডিও শুটিং করতে এসেছি। দেখেন ভিডিও শুট করতে এসেছি। ভিডিওর একটি ভাটা, একটি ভিডিও শুট করতে হলে বিভিন্ন জায়গায় যেতে হয়, কিন্তু ইউটিউব বুঝতেই চাচ্ছে না যে আমি আসলে কত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু এখন পর্যন্ত আমাকে সফল করলো না। আমার ইউটিউবের কাছে আবেদন যেন আমার ভিডিওগুলো রিসার্চ করে দেখে যে আমি সবের নিজের অরিজিনাল কন্টেন্ট হওয়ার পরে কেন যে আমার ইউটিউব ভিডিওগুলো সাজেস্টে পাঠাচ্ছে না। কিছুদিন থেকে আমার ভিউজ একটু ডাউন দেখাচ্ছে। সবাই আমাকে একটু ভালোবাসা দেবেন যেন আমি সফল হতে পারি। দেখেন আজকে আমি আবার অনেক দূরে এসেছি ভিডিও শুটিং করতে। প্রায় 2 বছর থেকে ইউটিউবিং করি, কিন্তু এখন পর্যন্ত কোনো সফলতা পেলাম না। আপনারা দয়া করে আমাকে একটু ভালোবাসা দিবেন এবং ভিডিওর মধ্যে সুন্দর সুন্দর কমেন্টস করে যাবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন আমি কিছুদিনের মধ্যে 100K family করতে পারি। হয়তো আগের মতো আপনাদের তেমন কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি না, কারণ ভিউজ একটু ডাউন হলে যেন এবার আমি মনিটাইজেশনটা অন করতে পারি। এবং এই মাসে প্রায় আমার 6.5 মিলিয়ন ভিউজ অর্জন করেছি। আর শুধু 3 মিলিয়ন বা 3.5 মিলিয়ন ভিউজ হলে আমার ক্রাইটেরিয়া কমপ্লিট হবে। এবং কে কোথায় থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন, যারা পরবর্তীতে আমার এই লাইভ ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন। একটু নেটওয়ার্কের সমস্যা। দেখেন কত বিভিন্ন জায়গায় ভিডিও শুট করতে হয়, এসব ভিডিও আসলে এক জায়গায় থেকে হয় না। আমি আবার দেখাচ্ছি কোথায় আমি ভিডিওটা শুট করতে এসেছি। একটি ভাটায়, খুবই ভয়ঙ্কর জায়গা। দেখেন ভাটার ভিতরে আমি ঢুকে পড়লাম। দেখেন এত কষ্ট করে আপনাদের আমি ভিডিও দেই, কিন্তু আমাকে এখনো সফলতা অর্জন করতে পারলাম না। আমি আবার ইউটিউবের কাছে আবেদন জানাই যেন আমাকে সফল করে দেন। আমি সব নিজের অরিজিনাল কন্টেন্ট দিয়ে বানাই ভিডিও। ইউটিউবের কাছে আমার অকুল আবেদন যেন আমার ভিডিওগুলো ফর ইউতে নেয় এবং আমি যেন খুব তাড়াতাড়ি সফল হতে পারি। প্রায় 2 বছর থেকে আমি এই জার্নি করতেছি, এখনও তো সফলতার মুখ দেখতে পারলাম না। জানি না ইউটিউবের সাথে আমার কোনো সমস্যা হলো কি না। তাদের আমি কমিউনিটি গাইডলাইন মেনেই আমি সব ভিডিও আপলোড করি।
হ্যাঁ পিচ্ছিরা টাটা দাও, দেখা যায় রোদ রোদ। এরপরে তোমাদের নিয়ে একটা ভিডিও বানাবো, তোরা ইউটিউবে দেখতে পারবি, ফেসবুকেও দেখতে পারবি। তাই ইউটিউবের কাছে আমার অকুল আবেদন যেন আমার ভিডিওগুলো আবার আগের মতো ভাইরাল করে দেয়। অনেক কষ্ট নিয়ে ভিডিওগুলো করি, ইউটিউব আমার দুঃখগুলো বোঝেই না। আমার ভিডিও কয়েকটা যদি আর ফরইউতে যেত, আমি নিজেকে সাকসেস মনে করতাম। গ্রামের ছেলেও একজন যে ইউটিউবার হতে পারে সেটা আমি মানুষকে দেখিয়ে দিতে পারতাম। অনেক মানুষ মনে করে যে সবসময় ভিডিও করি কিন্তু ভাইরাল হচ্ছি না। তাই ইউটিউবের কাছে আমার আবার অকুল আবেদন যেন আমার ভিডিওগুলো একটু র্যাঙ্ক করায়। আমি ভালো মতো অপটিমাইজেশনও করতেছি এবং সিও করতেছি, তবুও সফলতা পাচ্ছি না। আমার ভয়েসটা একটু শোনা যাচ্ছে না, কারণ আমি একটু বাইরে আছি। অনেক দূর দূরান্ত থেকে ভিডিও শুট করি, কিন্তু আমি সেইভাবে সফলতা পাচ্ছি না। সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সফল হতে পারি। ইউটিউবে আছি অনেক ইচ্ছা করে এবং শখ করে যেন সফলতা অর্জন করতে পারি। আমার হয়তো ভয়েসটা শোনা যায় কি না যায় সেটা আমার জানা নেই। আজকে আবার কয়েকটি শ্যুট করে নিয়ে যাব, সেগুলো হয়তো আজকে কালকের মধ্যে আপলোড করে দেব। যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটা পরবর্তীতে দেখবেন অবশ্যই তারা জানাবেন কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন।
দেখা দাও।
এতদিন থেকে ইউটিউবে আমি অ্যাক্টিভ আছি, কিন্তু ইউটিউব আমার অ্যাক্টিভিটি এখনও বুঝতে পারলো না। ইউটিউব আসলে জানি না, যারা কপি পেস্ট করে ভিডিও আপলোড করতেছে তারাই খুব তাড়াতাড়ি সফল হচ্ছে, কিন্তু আমরা যে নিজের অরিজিনাল কন্টেন্ট দিচ্ছি কিন্তু ইউটিউবকে আমি বোঝাতেই পারছি না, বা আমরা বোঝাতে পারছি না আমাদের ভিডিওগুলো কেন যে ভাইরাল করতেছে না। খুব দুঃখ হয় যারা অন্যের ভিডিও কপি করে নিয়ে এসে নিজে আপলোড দিয়ে দেয়, এভাবেই তারা সফলতা অর্জন করতেছে, কিন্তু আমরা যে নিজের অরিজিনাল কন্টেন্ট দিচ্ছি কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারছি না। দুঃখ। ইউটিউবের কাছে অকুল আবেদন যেন আমরা আমার ভিডিওগুলো দেখেন, বা আমি অন্যের ভিডিও নিয়ে আপলোড করি নাকি নিজের সব দিচ্ছি, সেগুলো ইউটিউবকে একটু দেখা উচিত।
দেখি আছে তুমি দেখাও দেখি।
কারণ যারা কপি পেস্ট করে ভিডিও করতেছে তারাই সফল হচ্ছে। আর আমি 2 বছর থেকে এই ইউটিউবে আছি, এখন পর্যন্ত সফলতার মুখ দেখলাম না।
অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করলাম, VFX অনেক সুন্দর এডিটিং করলাম, তবু আমার হচ্ছে না কাজ। খুব কাছাকাছি আছি এখন। ইউটিউবের কাছে আমার আবেদন এই যে যেন আমার ভিডিওগুলো দেখে, এবং আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন এবং লাইক কমেন্ট করে যাবেন যেন আমি খুব তাড়াতাড়ি সফল হতে পারি। ধন্যবাদ। আবার হয়তো দুই একের মধ্যে লাইভে চলে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইউটিউব টিমের সকলকে।